খিদা লাগছে আমার। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমার মেয়ে সকালে উঠে নিচে আসছে, তাই না মা? আমার যে কত ক্ষুধা লাগছে, কত কাজ যে করলাম আজকে সকাল সকাল। চুলে একটু কি লাগাইছি, পেঁয়াজের রস দিয়ে নারিকেল তেল দিয়ে। তারপরে রুমগুলো মুছছি, কার্পেট ধুইছি একটা, কাপড় ওয়াশিং মেশিনে দিছি, বাজে আপনার পৌনে একটা। এখন ক্ষুধা লাগছে আমার। মা কোথায় যায়? মা এদিকে আসো, এদিকে আসো। আজকে ইনশাল্লাহ কাঁঠাল খাবো। কালকে আমাদের পুরান বাসা থেকে কাঁঠাল দিছে, পাঠাই দিছে। আসো মা, এদিকে এদিকে আসো, আগে আসো, এদিকে আসো। শোনো একটা কথা শুনছে মা, শোনো এদিকে আসো। কি যায়? আসো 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 মা আসো। লাগাই দিচ্ছি, দাঁড়াও, লাগাই দিচ্ছি, আসতেছি, দাঁড়াও। চলো চলো চলো, বারান্দাটা ধুয়ে দিলাম যে আমার অনেক খিদা পাইছে মা। চলো চলো চলো, যাও যাও যাও, উপর যাও, উপর যাও, উপর। কি করছিস? একটু মিল্কশেক বানাইলাম এই যে। হ্যাঁ, কালকে আপনার রাতে যে রোল আনছিল ওটা একটু গরম করি, মেয়ে একটু ব্রেড গরম করে দিই। এই যে ডিম সিদ্ধ করছি, ছেলে নিলাম। আস্তে আস্তে না জানি আমার গলা সব ভারী হয়ে আসতেছে, বেশি হইতেছে সর্দি। আজকে একটু বাড়িতে কফি বানাই খাই, চিনি দিয়ে দিলাম এই যে গ্রিনটা একটু ওই করে। আম্মা কি হয়েছে? আম্মু জানো?
আমি দেখি কি তুমি আবার খারাপ ভাবে ভেবো না।
হ্যাঁ
আজকে আমি দেখি কি
কোন?
আপা মানে যে।
আলহামদুলিল্লাহ একটু মুরগি মাংস বসাইতেছি, এই যে দিয়ে দিছি মশলা, তেল গরম দিয়ে দিছি, ডাল সিদ্ধ বসাইতেছি বসাইছি। আসতেছে আপনার আব্বা মা, ঈদের আগে একটু দেখা করতে আসতেছে। একটু ভাজি করি, সিম্পল রান্না করি একটু। একটু এই যে করলা, একটু এই যে বরবটি আর আলু মিক্স করে একটু ভাজি করি। আর এই যে মাংস হইতেছে, লবণ দিয়ে দিই। আমার সর্দি আস্তে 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 বাড়তেছে, আজকে একদম ভালো লাগতেছে না। কেন খাবো না? খাও খাও খাও।
ঠিকই মা, উড়ি উড়ি আমার পা কোথায় যাইতেছে? আম্মা যান। হুম, আজকে না, আজকে মামা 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 আজকে না, এদিকে আসো। হুম আম্মা যান, খুলো না খুলো না খুলো না খুলো না। এই আম্মা এদিকে আও।
এই চলো চলো চলো, কার জন্য এটা? হ্যাঁ, কার জন্য? ওইদিকে বলো, ওইদিকে দেখাই বলো, কার জন্য?
কার জন্য আম্মা? নানির জন্য।
আমার জন্য।
আমার পাশে বাবা আম্মা বেটো। হুম ওঠো, বসো বসো। আমাদের বিশাল থেকে ঈদ বাজার শেষ, এই যে ভর্তি গাড়ি, তাই না মা? আমার মেয়ে কি কিনছে দেখ, বলো কি কি কিনছো মা? হুম, চোকোপাই চোকপাই।
টপ। গরম লাগতাছে অনেক, বাপরে বৃষ্টি হইলো, ওরে বাপরে। না তোমার আব্বা দিবনি, আসতেছে, ও যে আসতেছে তোমার আব্বা। বুড়িমা, এই বুড়িমা।